আমরা রেসপেক্ট করি।
আপনার সমস্যা কোথায়? রেসপেক্ট করার সমস্যা কোথায়?
উনি
দুই হাজার লোককে হত্যা করেছে, দুই হাজার লোককে হত্যা।
আজকে আমরা গিয়েছিলাম জেএফকে এয়ারপোর্টে আমাদের সম্মানিত নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে রিসিভ করার জন্য। তো সেখানে যাওয়ার পর আমরা আজকে দুপুর দুটা দুপুর বারোটার দিকে আমরা গিয়েছিলাম এখানে। তো যাওয়ার পরে আমরা এক সময় বেলা তিনটার দিকে আমাদেরকে বলা হলো যে ওনারা ভিআইপি প্রোটোকলে ওনারা চলে গেছেন। তো আমরা সবাই চলে আসছি। হঠাৎ পনেরো মিনিট পরে আবার ফোন আসলো যে না, ওনারা ওনাদের ওনারা সবাই একসাথে বের হবেন রেগুলার লাইন দিয়ে। ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের ভাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং আক্তার হোসেন এবং তাসনিম জারা, ওরা বের হবে। তো আমরা কি করলাম, ব্যাক করে আবার চলে আসলাম এয়ারপোর্টে, কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের পাসপোর্টে একটু সমস্যা হয়েছিল, এটা আমরা জেনেছিলাম আর কি। সেই জন্য ওনার একটু দেরি হওয়ার কারণে রেগুলার লাইন দিয়ে বের হচ্ছেন। তো আমরা চলে গেলাম আমাদের দায়িত্বশীলকে রিসিভ করার জন্য। তো একটা সময় পরে ওনারা বের হয়ে আসলেন সবাই। তো সবাই বের হওয়ার পরে আমরা সামনে এগোচ্ছিলাম। তো এক সময় আমিও সামনে ছিলাম। তো সামনে থাকার কারণে আমি ওই একটু আগে এগিয়েছিলাম। তো এগোনোর কারণে আমি মোটামুটি চলে গেছিলাম চলে গিয়েছিলাম মির্জা ফখরুল সাহেবের।